পরিষ্কারভাবে বলতে চাই, ৯৬ সালে যদি আমরা ভুল না করতাম, বিশেষ করে ইসলামিক দলগুলো যদি ভুল না করতো, আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসতো না। ব্যক্তি স্বার্থের জন্য যদি আমরা আজকে বিভক্তি হই, তাহলে কিন্তু ৯৬ সালের মতো ঘটনা ঘটবে। তাহলে কিন্তু ২০০১ সালের সরকারের পরবর্তী পর্যায়ে যে ঘটনা, সেই ঘটনা আবারও ঘটতে পারে। আমি হাত জোর করে আমাদের দলীয় নেতাকর্মীদের কাছে অনুরোধ করব, বাংলাদেশে যেন আওয়ামী লীগের মতো কোনো অন্যায়, অত্যাচার, অবিচার না হয়। আর যারা আমাদের দলের মধ্যে এইগুলি করবে, তাদের সারা জীবনের জন্য এই দল থেকে বহিষ্কার করতে হবে। আমার আল্লাহ আমাদেরকে এমন একজন জালেম থেকে মুক্ত করেছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। যারা আন্দোলনে শরিক হয়েছেন, যারা আন্দোলনে শাহাদাত বরণ করেছেন, যারা আন্দোলনে আহত হয়েছেন, সবার কাছে আমি এবং আমার দল কৃতজ্ঞ। বিশেষ করে আজকে বাংলাদেশ স্বাধীনতায় এবং বর্তমান স্বাধীনতায় যারা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুক, এই দোয়া করি। আর আমি আজকে একটা বার্তা দিতে চাই, আমার নিজের ব্যক্তিগত বার্তা। যারা আমরা একত্র থেকে আন্দোলন করেছিলাম, ব্যক্তি স্বার্থের জন্য যদি আমরা আজকে বিভক্তি হই, তাহলে কিন্তু ৯৬ সালের মতো ঘটনা ঘটবে। তাহলে কিন্তু ২০০১ সালের সরকারের পরবর্তী পর্যায়ে যে ঘটনা, সেই ঘটনা আবারও ঘটতে পারে। যেমনিভাবে লগি বৈঠার ঘটনা ঘটেছিল, তেমনিভাবে সেই ঘটনা ঘটতে পারে যদি আমরা একত্রে না থাকি। আমাদের স্বাধীনতায় যেভাবে ছাত্র জনতা, রাজনৈতিক দলগুলি একত্র ছিল, এখন যেন কেমনটা মনে হচ্ছে, আমি বাকিটুকু বলতে চাই না। এই অবস্থা থেকে পরিবর্তন ঘটাতে হবে, না ঘটালে কিন্তু আমাদের অবস্থা কি হবে আল্লাহই ভালো জানেন। সংস্কার তো করবে গণতান্ত্রিক সরকার, যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে ওনারা সংস্কার করবে। ডক্টর ইউনূস সাহেব খুব ভালো মানুষ, আমরা সৌভাগ্যবান ওনার মতো একজন এই সরকারের প্রধান হিসাবে পেয়েছি। উনি কিন্তু আমাদের অবস্থাটা বুঝবে, এই জন্য বুঝবে উনি মিথ্যা মামলার আসামি, উনি কোর্টে দাঁড়াইছেন, উনি হাজতের সম্মুখীন হয়েছিলেন আমাদের মতোই। উপদেষ্টা পরিষদে যারা আছে তাদের মধ্যে কিন্তু একজন বা দুইজন এরকমটা হতে পারে, আর বাকিরা কিন্তু বুঝবেন আমাদের অবস্থা। শহীদ যারা হয়েছেন তাদের রক্তের সাথে যেন আমরা বেইমানি না করি। পরিষ্কারভাবে বলতে চাই, ৯৬ সালে যদি আমরা ভুল না করতাম, বিশেষ করে ইসলামিক দলগুলো যদি ভুল না করতো, আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসতো না। জালেম সরকারের সময় যেইভাবে গুম, খুন, চাঁদাবাজি, দখলবাজি এবং নির্যাতন করা হচ্ছে, এর যদি পুনরাবৃত্তি হয় তাহলে কিন্তু আমাদেরকে আবার সেই রূপ, সেই ইয়ে ভোগ করতে হবে। আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমি আমার নেত্রী ম্যাডাম khaleda zia, উনার কাছে আমি কৃতজ্ঞ। উনি যেই জেল খেটেছেন, যে জুলুম অত্যাচারের সম্মুখীন হয়েছেন, যে কষ্ট উনি করেছেন, উনার জীবনটা কি অবস্থায় উনি ছাড়া কেউ বলতে পারবে না। এই সব কিছুর দায়ী হলো এই জালেম সরকার, এবং সবচেয়ে বেশি জুলুম করেছে খালেদা জিয়ার প্রতি। কারণ জিয়া রহমান সাহেব উনি কি ধরনের ছিল আপনারা জানেন। আমি আমার দলের নেতা কর্মীদেরকে অনুরোধ করব, উনার আদর্শকে আপনারা অনুসরণ করেন। আমরা যদি উনার আদর্শ, উনার সততা, উনার দেশপ্রেম, উনার দেশের মানুষের প্রতি ভালোবাসাকে অনুসরণ করি, তাহলে আমরা মনে করি আল্লাহর রহমতে একটা সুন্দর শাসন ব্যবস্থা কায়েম করতে পারবো, যদি ক্ষমতা আল্লাহ পাক নেন। কারণ জিয়া রহমানকে কেউ বলতে পারবে না এক পয়সা কারুর থেকে খেয়েছে দিয়েছে, কেউ বলতে পারবে না। জিয়া রহমানকে বলতে পারবে না কেউ মিথ্যা কথা বলেছে। জিয়া রহমানকে বলতে পারবে না কোনো অবিচার অন্যায় করেছে। আমি হাত জোর করে আমাদের দলীয় নেতা কর্মীদের কাছে অনুরোধ করব, বাংলাদেশে যেন আওয়ামী লীগের মতো কোনো অন্যায় অত্যাচার অবিচার না হয়, বাংলাদেশে যেন দখলবাজি না হয়, বাংলাদেশে যেন চাঁদাবাজি না হয়, বাংলাদেশে যেন কোনো জুলুম নির্যাতন অবিচার না হয়, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আর যারা আমাদের দলের মধ্যে এইগুলি করবে তাদেরকে সাথে সাথে ব্যবস্থা নিতে হবে, যেমনি ভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিচ্ছেন। শুধু এই নেওয়া নয়, সারা জীবনের জন্য এই দল থেকে বহিষ্কার করতে হবে।